চলে এসেছি সকালের নাস্তা করতে, একটু দেরি হলেও। এ হচ্ছে সুজির প্যাকেট, সুজি দিয়ে হালুয়া করব। মিষ্টি দিয়ে সবাই হালুয়া করে, আমি একটু সবজি দিয়ে প্রথমে সুজিটাকে আমি ঘি দিয়ে, এই ঘি দিয়ে ভেজে নেব। রেড কাউ ঘি, সেন্টটা ভালো। তারপরে তুলে রাখবো, তুলে রেখে তারপরে সবজিগুলো ফ্রাই করব ভালো করে। আমি করব যাতে রাত্রেও একটু রেখে দিতে পারি। আজকে ভাবছি মার কাছে যাব, আমি টিফিনটা খেয়ে মার কাছে যাব। তারপরে দুপুরে দুপুরে তরকারি করাই আছে, শুধু ইয়ে করলে হবে, ভাত রান্না করলে হবে। এটা ভালো করে ভেজে তুলে রেখে তারপরে সবজিটা ভাজবো। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি। এখানে আমি সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি। এবার যেহেতু কারি পাতাটা জলে ধুয়ে দিলাম, সেই জন্য একটু জল ছিটাচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে। আর এই যে হচ্ছে সবজি, সবজিটার মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম আর বরবটি আর পেঁয়াজ। এখানে বিনস দিলে ভালো হয়, যেহেতু বিনস নেই, বরবটি ছিল সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। কিছু করার নেই না, যেটা সবজি থাকবে হাতের কাছে সেটা দিয়েই আমাদের করতে হবে। যে যাদের হচ্ছে রান্নার চ্যানেল তারা পারফেক্ট জিনিসগুলো ব্যবহার করে, আর আমরা যেহেতু ব্লগিং করি, আমরা ঘরে যেটা থাকে সেটা দিয়েই কাজ চালিয়ে নিই, তাই তো? তোমরা কী করো কমেন্ট করে জানিও। হুম, সবজিটাকে মোটামুটি আমি সিদ্ধ হওয়ার মতো ভেজে নেব। কালারটা হলুদ দেবো না, কালারটা চেঞ্জ হয়ে যাবে তাহলে। এই যে পেঁয়াজের রঙটা সাদা আছে, সাদা ঠিক না তবুও, আর এই যে এটা আছে অরেঞ্জ কালার, আর ক্যাপসিকামটা সবুজ কালার, বরবটি সবুজ কালার। এই ক্যাপস এইসব রান্নায় না অনেক রকম ক্যাপসিকাম পাওয়া যায়, লাল পাওয়া যায়, সবুজ পাওয়া যায়। তোমরা চেষ্টা করবা সেগুলো দেওয়ার, তাহলে দেখতে কালারফুল হবে, সুন্দর হবে এবং বাচ্চারা খুব ভালো খাবে। চলো তাহলে আমি এটা ভালো করে ইয়ে, এটা ভালো করে ভাজা হয়ে গেলে ওই যে যে ইয়েটা ওটা দেবো। আর এতে কাজু কিশমিশ দিতে হবে। এবার কাজু কিশমিশ আছে কিনা আমি একটু ফ্রিজটা চেক করে আসি। দেখো লুকটা ঠিক এইরকম হবে। আমি এই যে ইয়ে ভাজা হচ্ছিল ওইটার মধ্যে এটার মধ্যে আর কি সুজি, ভাজা সুজিটা দিয়ে দিয়েছি। আর এতে জল কেমন দেওয়া দেয় জানো? এখান এখন না, এটা একটা রেসিপি, একটা জিনিস আমি বাদ দেবো, সেটা হচ্ছে চিনিটা আমি স্কিপ করবো, বাদ দেবো আর কি। তোমরা এতে চিনি দেবে, চিনিটা দরকার হলে একটু ভিজিয়ে রেখে জলে, সেই চিনি ভেজানো জলটাকে এইভাবে ছিটিয়ে দেবে, কারণ এটা সুজিটা সিদ্ধ হলে ভালো লাগবে না, সুজিটা মচমচ করবে, এটাই ভালো লাগবে। আর আমি যেহেতু কাজু কিশমিশ পেলাম না, কিশমিশ দিলেই যে মিষ্টি হতো ওতেই কাজ হতো। আমি বাদাম ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই হাতের সেকা লেগেছে দেখো, আমার এই গ্যাস লাইটারটা এটা নষ্ট হয়ে গেছে, জানি না কেন এর মধ্যে জল টল গেছে। আমি এমনি যে গ্যাস লাইটার আছে না, ওইটা দিয়ে ধরাতে গিয়ে, এই যে এইটা দিয়ে হাওয়া লাগছিল, এটা দিয়ে ধরাতে গিয়ে হাতে সেকা লেগে গেল অনেকটা। আর কালকে মোমো এনেছিলাম, অফিস থেকে ফেরার পথে, তোমাদের দেখাইনি। তা পাঁচটা মোমো এনেছিলাম, তার মধ্যে হাফ প্লেট আর কি, দশটা থাকে। এই তিনটে খেয়েছি আর দুটো ছিল ফ্রিজে। এখন আমি একটু ফ্রাই করে নেব, দেখি এটা খাওয়া গেলে খাবো, নইলে ফেলে দেবো। আর ওর যে চাটনিটা ওটা তো খাওয়া যাবে না, ওটা ফেলে দেবো। তো চলো, আমার মোটামুটি দেখো আমার এটা সুজির হালুয়া হয়ে গেছে। তো আমরা দুধ চিনি দিয়ে যেটা করি এটা আর এক রকম, তোমরা শিখলে অবশ্যই বাড়িতে করে খাবে। আর জলটা থেকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবে, কেন এটা বেশি সিদ্ধ হলে খাওয়া যাবে না, ল্যাদ ল্যাদ করবে। বেশ দাঁতে সুজিগুলো কটকট করে কাটা হবে। আর সবজিগুলো তো সিদ্ধ হয়ে গেছে সব। হুম, চলো তাহলে এবার পরিবেশনের পালা। অনেকটা বেলা হয়েছে, দশটা বাজে। এখন তো টিফিন এক গাদা খাওয়া যাবে না, এখান থেকে অল্প একটু নিয়ে আমি খাবো, বাকিটা থাকবে, রাতে খেয়ে নেবো। একা মানুষ কী করবো বলো, এত মেপেও করা যায় না, আর একবারের জায়গায় দুবারও করা যায় না। চলো তাহলে গ্যাসটাকে অফ করে দিলাম। ফাইনালি ফাইনালি আমার সুজির হালুয়াটা হয়ে গেছে। আর ওই যে ফ্রাই মোমো দুটো নিয়ে নিয়েছি, এবার খাবার পালা। চলো খেতে কেমন হয়েছে একবার দেখে নিই। গরম আছে, সবে নামিয়ে নিয়ে এলাম। দারুণ হয়েছে। যারা মিষ্টি দিয়ে খাও তাদের তো টেস্ট আলাদা হবেই। দারুণ। চলো খাওয়া দাওয়ার পরে আবার আসছি। আজকে যাব সর্বতম আমাদের, জানি না কোন কোথাকার কত কী হয়েছে, আমাদের জেলার সর্বোচ্চ মা দুর্গাকে দেখতে। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আর এই যে মা লক্ষ্মীর কি করব, নিজের ভাই গণেশ তার বাহন, বৃহস্পতিবারে কলা দিয়েছি ঘটে, কলা নিয়ে পালিয়েছে। তা এই যে এখন যে ওরা মামা বাড়ি আসছে, কত কি খেতে পাবে। মাসির কলাটার দিকে কেন নজরে বাবা ইঁদুরটা? আর গণেশ, তুমি কিছু বলতে পারো না তোমার বাহনকে যে আমার মাসি তো সপ্তাহে একটা কলা পায়, আর ও তো লাড্ডু মিঠাই কত কিছু টুকটুক করে খায়, সেগুলো খেয়েও হয় না, ঠিক মাসির কলাটা নিয়ে পালাবে। গত সপ্তাহে তাও চার দিন ছিল, কালকে দিয়েছি ঘটে কলা, দেখো দেখো অবস্থা। আর এই লাল ফুলটা আমার এই যে এই যে গেরুয়া জবা গাছেই ফোটে, কালকেও একটা ফুটেছিল, আজকেও ফুটেছিল। মায়ের করুণা, জয় শ্রীকৃষ্ণ, রাধারানীর জয়। আর এই যে আমার কর্তামশাই এখানে বসে টুকটুক করে এ বাতাসা খাচ্ছে, খাও খাও খাও। চলো তাহলে এখন আমি যাব ছাদে জামা কাপড় নাড়তে। ওই দেখো বালতিতে এনে রেখেছি। আর যে বৃষ্টি হচ্ছিলো সেদিন এই জামা কাপড়গুলো এখানে নেড়েছি, এগুলো আজকে তুলে নিয়ে যাব। চলো তাহলে ছাদেই আগে যাই, এই বালতিটা নেব। দেখো ছাদে কত রোদ, আর চাল কুমড়ো গাছের লুটোপুটি। জামা কাপড়গুলো সার্ফ কাচিনি জানো তো, একদিন করে পরেছি। অফিসে যাই, এসে ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিয়েছি, কমফোর্ট দিয়ে ধুয়ে নিলাম। আর দেখো ক্লিপগুলো পড়ে আছে, এই দেখো এরকম কত যে ঝুলেছে পেকে চালের উপর দেখবা, ওই দেখো সাদা সাদা, এই একটা ওই একটা, ওই দেখো একটা, ওইখানে দুটো পরপর দুটো, এই যে একটা ছোট, এগুলো খাওয়া যায়। ওই কোনায় আরো আরো সাদা হয়েছে। কি করবো বলো, এগুলো তো পারা যাচ্ছে না। কালকেও দুটো পেরেছে, একটা আমার বাপের বাড়ি দিয়েছে মৌসুমি, আর একটা অর্ধেক মৌসুমি নিয়েছে, অর্ধেক আমি নিয়েছি। এই যে গাছটা দেখো কত মৌসুমি হয়েছে, জানি না মৌসুমিগুলো মিষ্টি কিনা, আমি খেয়ে দেখিনি কোনোদিন। উফ, আর আমার এই চাল কুমড়ো গাছ প্রতিবার এরকম ওঠে, একে তুলতেও হয় না, নিজের মতো করেই হয়ে নিজের মতো উঠে যায়। আর এইখানে আমার ড্রাগন গাছটাকে পুরো চেপে ধরে ওরা রাখে, যার জন্য ড্রাগন ফল অসুবিধা। এবার ড্রাগন আমি নিচে লাগাবো, এখান থেকে কেটে নিয়ে গিয়ে নিচেও আমি লাগাবো। কত ড্রাগন হয়, অথচ এই দু বছর এই হচ্ছে। আর এই এলাচ গাছে কবে এলাচ হবে তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো, আমি তো পাগল হয়ে গেলাম, দেখতেই পেলাম না, ফুল আসে অথচ ফল হয় না। এই যে ওই চালের উপরও আছে, দেখো কি অবস্থা। চলো জামা কাপড়গুলো মেলে দিই। এখানে মানে টিনের চাল আছে তো, মেললেও বৃষ্টিতে অসুবিধা হয় না। এই দেখো সব জামা কাপড় নেড়ে দিলাম, রোদের তাপে হাওয়ায় শুকিয়ে যাবে। এগুলো কমফোর্ট দিয়ে ধোয়া তো।
মেলে দিয়েছি। কি রোদ উঠেছে, বাপ রে বাপ, এক এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। চলো ছাদ থেকে ছাদে কোনো ফুল গাছে এই একটা আছে, কাগজ ফুল বলে। আর এই লাক্স এই কুমড়ো শাকগুলো কেটে নিলাম, ভাই বউকে দেবো, ফ্রিজে রাখবে প্যাকেটে করে, কালকে সকালে খাবে। চলো নিচে যাই, এখন রেডি হয়ে মার কাছে যাব। বলেছিলাম একটা জায়গায় যাব, হুম আমি বেরিয়ে পড়েছি টোটো করে। টোটোওয়ালা হচ্ছে আমাদের স্বপন, মানে আমার ভাই কাকার ছেলে। চলো দেখি কোথায় গিয়ে আজকে উপস্থিত হই। সব জায়গায় পুজো পুজো গন্ধ, চারিদিকে লাইট জ্বলছে, দারুণ লাগছে পরিবেশটা। আর হালকা হালকা ঠান্ডাও পড়েছে, ফুরফুর করে হাওয়া বইছে এবং সেটা খুব মিষ্টি মিষ্টি হাওয়া। চলো বাইরেটা একটু দেখাই তোমাদের। বৃষ্টি নামলো, আর দেখো কি সরু রাস্তা আর কি অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে
রাস্তায় লাইট, পুরো রাস্তায় লাইট না থাকার সময়
বন্ধুরা, পুরো অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে পাঁচ ছ কিলোমিটার। এই পুজোয়
বাড়ি বাড়িতে তো লাগাই লাইট রাস্তা লাগাতে হবে।
এই কি করে এই পুজোর পারমিশন দেয়? আর এখানে যদি লোক আসে দূর দূর থেকে,
না তারপর আবার বড় গাড়ি ঢুকতে দেবে না, তখন তাহলে হবে না।
এই রাস্তায় তোমরা কেউ বড় গাড়ি নিয়ে আসবা না, বড় গাড়ি নিয়ে এলে ফেসে যাবা। সব থেকে ভালো মোটর সাইকেল। আমি টোটোয় যাচ্ছি তাই আমাকে হ্যাঁ মানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দেখো পুরো অন্ধকার, চলছি তো চলছি, কোনো শেষ নেই। কোথায় গিয়ে আমি বুঝতে পারিনি এতটা দূর হবে। বাপরে বাপ, এ তো সেই রাখাল কি জানো কামালপুর কৃষ্ণনগর। দেখো অবস্থা, কোথায় ঠাকুরের লেশ মাত্র নেই। দেখি কত দূর যাই। টোটোওয়ালা ভাই বলছে ঠাকুর কত দূর, ঠাকুর কত দূর, বলছে বলছে এই তো সামনে, এই তো সামনে করে করে এত দূর এলাম, ঠাকুরের হদিশ নাই।
মার্কেটে তো লাইট আর যাবেন না ওইদিকে, যা জ্যাম আছে।
আজকেই এত জাম, ঢুকতে পারছি না, আজকেই এত জাম।
রাস্তায় টোটো করে রাখিছে কি জানি।
খেয়ে কেউ খবরদার টোটো অটো এসব নিয়ে আসবে না, সবাই মোটরসাইকেল নিয়ে আসবে। দেখো আমরা আটকে আছি, লোকজন আজকে থেকেই দেখো ঠাকুরের।
এখানে তো জাম রাস্তা পুরো, পুরো জ্যামে আটকে গেছে। আজকেই এই দশা, কলকাতার মতো অবস্থা, আজকেই এত ভিড়, আবার আরো দিনে দিনে। আমি এত দূর হবে চারটে বেরিয়েছি বাড়ি থেকে, দেখো চারটে না পাঁচটা হবে, এক ঘন্টা পরে বেরিয়েছি। শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, কারণ আজকে থেকেই দেখো কি ভিড়, রাস্তা ছোট, টোটো অটো গাড়ি যা খুশি তাই যাচ্ছে। একটু বাইরে দেখো অবস্থা, পুরো জাম, পুরো রাস্তা জাম পড়ে গেছে। এই জন্যই তো আবার এর মধ্যে বড় বড় গাড়ি ঢুকেছে, পুরো জাম পড়েছে। এই যে মাঝখানে মাঝখানে যে টোটো রেখেছে না, এই টোটোর জন্যই জামগুলো হচ্ছে। মানুষ, আমি ভেবেছি এখনো ভিড় নেই, তাহলে আজকে সকাল সকালে গিয়ে ভিডিওটা করে আনি। ওরে বাবা, এত এত অরাজকতা কেন তোমাদের দেশে? হ্যাঁ, তোমরা পুজোর পারমিশন নিয়েছো, রাস্তা ক্লিয়ার করবে না। দেখো ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে আছে সব। বাবা, এই তো কলকাতার জ্যামকে হার মানাবে এরা।
আমরা পিছনে পড়ে যাচ্ছি, তোমরা ঢুকে ঢুকে দাম করছো,
এই মোটর সাইকেল গুলো মাঝখানে ফুসফুস করে ঢুকছে।
তোমরা দাম করে
আর কত দূর? তোমরাও চলে আসছো? এত আমি আজকে আসলাম, ভাবলাম ফাঁকা হবে। অবস্থা দেখো, একসঙ্গে সবাই ঢুকছে, একটা লাইন ছাড়বে। বাবা, আমি ভাবতেই পারিনি আজকে থেকে শুরু হয়ে যাবে। তাহলে আমি সকাল সকালে আসতাম।
হ্যাঁ, দুটো লাইন করলে কিন্তু এটা হয় না। দেখো অবস্থা।
কোন দিকে যাবো ঠাকুর দেখতে?
ঠাকুর কই? ওই যে ওই যে গেট দেখা যাচ্ছে। দেখো লোকের অবস্থা। এই মাঝখানে টোটোগুলো রাখে না।
আমাদের আধা দিতে পারে ওদিকে, ওদিকে যাবে না, ওদিকে মানুষ যেতে পারছে না, গাড়ি তো ঘুরবো তাই তো? হ্যাঁ, ঘুরিয়ে এখান থেকে ব্যাক করতে হবে। ঘুরিয়ে কোন জায়গায় রাখবো?
কত এ কত দূর এখনো?
ঘুরিয়ে সামনে নিয়ে যেতে হবে, সামনে দাঁড়াতে হবে।
এখন নাকি আবার হেঁটে যেতে হবে। তখন গাড়ি রেখে আমার সাথে যাবি তো নাকি? এখন আর
ওই গাড়িটা বেরোবে না? ওই গাড়িটা
এ তখন আমি হেঁটে যেতে পারবো কত দূর? এ ভাই আর কত দূর রে সোনা?
এই এইটা তো বুঝো, এইটা ঠাকুর, এইটা ঠাকুর গো।
এই যে শুরু হয়েছে পুজো, জানি না অন্ধকারে কি দেখবো। আমাদের টোটো নিয়ে আর ঢুকতে দিল না, নামিয়ে দিল। কত দূর হবে জানি না, যাচ্ছি তো। কত দূর এখানে হেঁটে? কত দূর গো? হ্যাঁ এই শ্রাবণ বলছে অনেকটা। তাহলে এখানকার লোকাল অটোতে উঠে চলে গেলে তো হতো শ্রাবণ। জানি না কি হবে।
শেষ পর্যন্ত এসে পৌঁছালাম, কিন্তু যে মাঠটায় দুর্গা ঠাকুর হয়েছে, বড় দুর্গা, দেখো সেই মাঠটার কি পরিস্থিতি। ধানের জমি, কাদার মধ্যে পায়ের চিহ্ন, আর এত স্লিপ। আমরা যখন গেছি তখন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হলে একদম শেষ। আর এই দেখো সব থেকে বড় দুর্গা মূর্তি আমাদের এলাকায়, জানি না অন্য কোথাও, একশো পঁচিশ ফুট।
এখন আমরা মাকে দর্শন করছি। দেখো কোনো প্যান্ডেল নেই, কারণ এত বড় মাকে প্যান্ডেলের মধ্যে রাখা যাবে না। পুরো ফাইবার এবং ইয়ে দিয়ে তৈরি হয়েছে, বড় বড় লোহার পাইপের সঙ্গে স্ক্রু নাট বল্টু চিপকে চিপকে মাকে তৈরি করা হয়েছে, ছোট ছোট টুকরো তৈরি করাতে। আর দেখো অসুরকে দেখে সত্যি আমার ভয় কি হাসি পাচ্ছিল। হ্যাঁ সত্যি এখনও মাকে সাজানো হয়।
এই যে হচ্ছে আমি এখানে ভিডিও করতে এসেছিলাম এই বড় দুর্গার, আমাদের কামালপুরে এসে এখানে আমার ভিউয়ার্সদের সঙ্গে দেখা হলো, ওরাই চিনে নিয়েছে।
হাই,
আমার খুব ভালো লাগছে যে এখানে এসে এখানে এসেও এদের সঙ্গে যে দেখা হবে ভাবতে পারিনি।
তোমার ছবি তোল। হ্যাঁ দিদি, তোমাকে হচ্ছে পুজোর খুব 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 শুভেচ্ছা।
ওরাই
তুমি পুজো খুব ভালো মতো কাটাও।
তোমাদের অনেক অনেক সঙ্গে অনেক ভালোবাসা।
দেবশ্রী আন্টি, তোমাকেও তোমাকেও আমি খুব ভালোবাসি।
আমার বাবা মরে গেল একটু ইরেগুলার।
হ্যাঁ, রিসেন্ট বাবা মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, যাক তোমাদের সঙ্গে দেখা হয় আমার খুব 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 ভালো লাগলো।
ভীষণ খুশি হয়েছি, আমার স্বপ্নের মানুষকে আমি সামনে থেকে দেখেছি আজকে।
আমরা ছবি তুলে নিই একটু দিদির সাথে।
হ্যাপি পুজো,
হ্যাপি পুজো। সবাই আমার বাড়িতে এসো, হ্যাঁ টুনির বাসায়।
হ্যাঁ যাবো যাবো টুনির বাসা, গীতা টুনির বাসা। একটু দিদি এদিকটা ঘুরবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তাড়াতাড়ি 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 দিদি।
দাঁড়া।
ভালো থেকো।
আমি একটা ছবি তুলে নিই। তা আজকে ছিল আমার এইটুকু আমার কাজকর্মের মধ্যে দিয়ে আমি যে দুর্গা দেখলাম, প্রথমে দুর্গা মাকে দর্শন করলাম, এটাই ছিল আজকে আমার ভিডিও। এবং তোমাদের সকলকে বলবো যে নোয়াপাড়া বাস স্ট্যান্ডে নেমে তোমরা সবাই কামালপুর কৃষ্ণনগর স্কুলের দিকে এসে স্কুল থেকে আর দু কিলোমিটার হাঁটলেই তোমরা পৌঁছে যাবে এই সব থেকে বড় দীর্ঘতম দুর্গা মায়ের কাছে, বড় মা বলে পরিচিত আমাদের এলাকায়। গতবার পুজোটা হতে পারেনি, এবার হয়েছে। সকলকে আহ্বান জানালাম, সবাই ভালো থেকো।